চলো come on, put your hands together. একধারে খুব ভালো অভিনেত্রী এবং তার সঙ্গে খুব ভালো ডান্সার আয়েশা তাদের সঙ্গে রয়েছে।
Thank you.
তো আয়েশা, তোমার কেমন লাগছে being a part of Boomerang এবং কি করে তুমি এন্ট্রি নিলে এখানে?
আমারটাও সত্যি অদ্ভুতভাবেই, কারণ জাস্ট আমি এসেছিলাম অফিসে এমনি দেখা করতে, দেন হঠাৎ শুনলাম যে তোমার একটা অডিশন আছে Boomerang জন্য, দেন সৌভিকদার সঙ্গে দেখা। আর ফার্স্ট টাইম আমি কোনো কমেডি ক্যারেক্টার করলাম, খুব চ্যালেঞ্জিং ছিল আমার জন্য, কারণ মানুষকে হাসানো আমার মনে হয় সব থেকে কঠিন কাজ। অ্যান্ড আমি তো এই ক্রেডিট সমস্ত সৌভিকদাকে দেবো যে সৌভিকদাই পুরো আমাকে গ্রুম করেছে, পুরো ট্রেন করেছে। তো thank you so much.
না না, তোরা ওটা আচ্ছা, আমরা আরেকটা ডায়লগ আমরা শুনবো। মানে এই সিনেমাতে এত ভালো ভালো ডায়লগ আছে এবং সাইফাই কমেডি মুভি প্রথমবার বাংলা সিনেমাতে।
কোনটা জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন?
মদ। এখন মদ বেশি প্রয়োজন আমার।
একটু দাঁড়িয়ে যাও, সবে সাতটা দশ, একটু দাঁড়িয়ে যাও।
নিজের নিজের গ্লাস তুলে নাও, চিয়ার্স। ওকে, আমাদের মাঝে শ্রীধর স্যারও এসছেন। আহ, উনি বম্বে থেকে এসছেন। আপনি कुछ बोला होगा सर, आपकी बात हुई होगी। নিয়ে আসে we do this film and আমাদের ওয়ান্ডারফুল কাস্ট বলতে এখনো অনেক এখানে উপস্থিত নেই, যেরকম যারা উপস্থিত নেই তারা ফরাজদা, রজতাভদা, আপনারা দেখলেন অমরীশ এখানে নেই, আহ, দেবচন্দ্রিমা এখানে নেই, বাট যাদেরকে পেয়েছি সৌরভ, ও ওর আর আমার কেমিস্ট্রি নিয়ে ফিল্মে অনেকে কথা বলছে, but we both are married and straight. Okay, and Isha, ও আমাদের সাথে আগেও কাজ করেছে, she is a wonderful Ayesha, wonderful artist. এই ফিল্মেও খুব সুন্দর একটা চরিত্র করেছে এবং আহ, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। এবং কুণাল, এবং এই ফিল্মটা দেখার পরে যদি আপনি বাড়ি কিছু নিয়ে যেতে পারেন, বাড়ি নিয়ে যাবেন ফর শিওর শট, সেটা হচ্ছে নিশার এই ক্যারেক্টার।
Yes sir.
এই কেমিস্ট্রিটাই হতো সেটে, সেই জন্য কাজের থেকে অকাজই করতাম আমরা বেশিরভাগ সময়, এটাই হতো। এমনকি সেটে যখন আমরা কাজ করতাম তখন অর্ধেক বেশি সময় আমরা গল্পই করতাম, সেটাও আছে। But thank you so much, আপনারা সবাই অনেকক্ষণ এবং অনেক দিন ধরে অপেক্ষা করছেন এখানে আসার জন্য। So thank you for coming. And Boomerang housefull হবে তো? ফর শিওর হবে তো?
এক- একটা হাউসফুলের সঙ্গে দশটা সেলফি ফ্রি। অ্যান্ড সব থেকে মজার বিষয় হচ্ছিল যে বুমারাঙে you you buy one ticket and you get two Rukmini free, তো সেটাও আছে। সো প্লিজ সবাই এসে দেখবেন অ্যান্ড খুব মজা করে enjoy yourself. Thank you.
ওই ওই ওয়েল, আচ্ছা, একটু একটু জোরে এনার্জি শুধুমাত্র স্টেজে দেখতে পাচ্ছি, তোমাদের মধ্যে এনার্জি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তো ছুটছে দেখো যেন বন্দে ভারত।
একটা ঢিল করে থামিয়ে দি।
এই জন্যই তোদের কপালে ভালো কিছু জোটে না।
क्या बात!
আছো সবাই সব ঠিকঠাক? রাইট, ওকে। তো আমরা যে কারণে আজকে একত্রিত হয়েছি নিশ্চয়ই বলেই দিয়েছে রাহুল যে আমরা আহ, আমাদের ছবি Boomerang রিলিজ করছে সেভেন্থ অফ জুন এবং আশা করব সবাই আহ, ছবিটা দেখবে। আউট অ্যান্ড আউট এন্টারটেইনার এবং একটা সাইফাই অ্যাঙ্গেলও আছে বটে, সেটা ট্রেলার দেখলেই বুঝতে পারবেন।
আপনাকে সঙ্গে we can selfie If you have it at the front, please.
Focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood Focus Kolkata.